আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে স্ক্রিনে আপনারা খুবই চমৎকার ডিজাইনের একটা wardrobe দেখতে পাচ্ছেন। সচরাচর আপনারা একটা বেশি ডিজাইন যারা দেখেন তাদের অনেকেরই পছন্দ হয় না, তো সিম্পল ডিজাইনের wardrobe আমাদের থেকে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সামনে প্রতিনিয়ত আসি কাঁঠাল কাঠের, বিশেষ করে কাঁঠাল কাঠের ফার্নিচারগুলি দেখাই। তো যারা আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান ইনশাআল্লাহ আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালের ঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা এবং স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সামনে বেশিরভাগ সময় যে কাঠের ফার্নিচার দেখাই ওটা হচ্ছে কাঁঠাল কাঠের ফার্নিচার। তো আজকেও কোনো ব্যতিক্রম নয়। স্ক্রিনে যে চমৎকার ডিজাইনের একটা মিনিমাম মানে খুবই সিম্পল কাজের মধ্যে একটা wardrobe দেখতে পাচ্ছেন। তো এই wardrobe আমাদের এক ক্লায়েন্ট, পরিচিত ক্লায়েন্ট অর্ডার দিয়ে বানিয়েছেন। আগামীকালকে আমরা ডেলিভারি দিয়ে দিব। এটা একদম 100% শাড়ি কাঁঠাল কাঠ দিয়ে বানিয়েছি। তো চাইলে আমাদের থেকে এই ধরনের wardrobe সহ আপনার ঘরের যে কোনো ফার্নিচার ইনশাল্লাহ আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। এই চমৎকার ডিজাইনের wardrobe দাম পড়েছে হচ্ছে, উনি যেভাবে নিয়েছেন সম্পূর্ণ কাঁঠাল কাঠ দিয়ে আমাদের থেকে নিয়েছেন, দাম পড়েছে হচ্ছে 32,000 টাকা। আপনি যদি অন্য কোনো কাঠ দিয়ে নিতে চান, ভিতরে অন্য কাঠ দেন বা বাহিরে অন্য কাঠ দেন বা যে কোনোভাবে কাস্টমাইজ করেন, ডিজাইন কমান বাড়ানোর ক্ষেত্রে দামটা অবশ্যই বেশি হবে। তো আপনাদের ঘরে যদি অন্য অন্য যে কোনো ফার্নিচার থাকে তো ওই ফার্নিচারের সাথে ম্যাচিং করে যে কোনো ফার্নিচারের সাথে আমাদের সাথে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওইখান থেকে ছবি পাঠিয়ে যে কোনোভাবে ইনশাল্লাহ কাস্টমাইজ করে আমাদের আপনাদের পছন্দ মতো যে কোনো ফার্নিচার ইনশাল্লাহ আপনারা বানিয়ে নিয়ে যেতে পারেন। তো আমরা আমাদের শোরুমের ঠিকানাটা আপনারা আবারও বলছি, ভালো করে খেয়াল করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালের ঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, থানা হচ্ছে মনোহরদী, জেলা হচ্ছে নরসিংদী, ঢাকা বিভাগ। তো চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে যে কোনো মধ্যস্থতায় অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমরা বরাবর মতো রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ আপনি অর্ডার করতে পারেন ইনশাল্লাহ, নির্দ্বিধায় নিঃসংকোচে আমরা আপনার বাসা পর্যন্ত মাল ইনশাল্লাহ পৌঁছে দিব ইনশাল্লাহ। তো আজকের জন্য এখানেই, নতুন কোনো ভিডিও নিয়ে নতুন ফার্নিচার নিয়ে ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।